Oh my God, wonderful. আসলে ই কি বলবো, এই পুরা এরিয়াটাই কুশাসা, wonderful. Hello everyone, wonderful village. Kushasha আসলে কি জিনিস ওইদিকে না ঢুকলে আসলে বুঝতামই না। কুশাসা আসলে অন্যরকম একটা জিনিস, বলে বোঝানো যাবে না। এই যে ডুগি, এটা কিন্তু ডুগি চাষ করছে, ডুগির সাথে দেশি দোনা, ধনিয়া পাতা, এই যে ধনিয়ার গাছ, এটা কিন্তু অরিজিনাল দেশি, হুম, ওয়ান্ডারফুল ফ্লেভার। এটা হল এরিয়াটাই আসলে কি বলবো, কুশাসা, ডুগি, ধনিয়ার গাছ, এটা আমাদের অনেক উপকারী একটা জিনিস। ওইটা সবজি বলেন, তরকারি বলেন, ওইটা ওইটা মাস্ট বি লাগবেই, ওইটা ছাড়া আপনার ফ্লেভারই আসবে না। ও মাই গড, এটা অরিজিনাল দেশি। ওইটা আবার একটা কি রয়েছে, ওইটা হচ্ছে মুখি, মুখি রোপণ করছে, কচু, মুখি। কুশাসা আসলে কি জিনিস ওইটা আসলে এদিক দিয়ে না ঢুকলে, মানে ওই গ্রামটার ওই গ্রামটার ফ্রেমে আমি আরো আঁকতে কি পড়ে আছে। এটা নাইল্লা, অরিজিনাল নাইল্লা, নাইল্লা। ওয়াও, কি ভিউ, অসাধারণ ভিউ। ওইটা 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 লাউ গাছ, লাউ নিচে লাউ রয়েছে, ওয়ান্ডারফুল। এই যে অরিজিনাল দেশি মরিচ গাছ, ও মাই গড, ওয়ান্ডারফুল। এই যে অরিজিনাল দেশি মরিচ গাছ, এটা মরিচ, দেশি মরিচ, ওয়াও, এটা অরিজিনাল দেশি মরিচ গাছ, এটা পুরোটাই মরিচ, মরিচ রয়েছে, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে। কুশাসা আসলে আমাদের দেশে অন্যরকম সম্পদ। কুশাসা প্রত্যেকটা মানুষ আসলে কুশাসা কুশাসার উপরে নির্ভরশীল। আমি গ্রামে যারাই থাকতেছে, গ্রামে যারাই বাস করে, আমি অনুরোধ করবো, গ্রামে আসলে গ্রামে যারাই থাকে আসলে প্রত্যেকটা মানুষই যার যে জিনিস যার যে চাষ করে নিতেন, ওইটাই ভালো হয়। এই, এই, এটা একটা এটা একটা আলু গাছ, এটা লম্বা লম্বা আলু, লম্বা আলু গাছ আসলে অনেকদিন পরে দেখছি। লম্বা আলু আমাদের শরীরের অনেক পুষ্টিকর একটা খাবার। মরিচ, এটা আসলে মরিচটা, এটা হল ওয়াও মরিচ, এটা অরিজিনাল দেশি মরিচ, মরিচ গাছ। কি কি যে ভালো লাগতেছে, ও মাই গড, কি যে ভালো লাগতেছে আসলে, অসাধারণ, বলে বোঝানো যাবে না, ওয়ান্ডারফুল। অল এরিয়াটাই আসলে কুশাসা। Wow, beautiful beautiful. ওইটা আবার নদী, নদীর নদীর পানি দিয়েই কুশাসাগুলা হয়। নদীর চর, চর আর নদীর চরের মধ্যে ওইগুলা করতেছে, চাষ করতেছে। এই যে নদী, খোয়াই নদী। এই ব্রিজটা নতুন হয়েছে। Look at the view, man, wonderful view. Khowai নদী, খোয়াই নদীর চড়ায় ওইগুলা চাষ হইতেছে। পুরা গ্রামটাই আসলে কুশাসার উপরে নির্ভরশীল। ওয়ান্ডারফুল। প্রত্যেকটা ফ্যামিলির যা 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 দরকার হয় তরকারি পাক করতে, রান্না বান্না করতে, ওগুলো আসলে সব চাষ করে নেয়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আপনারা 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 আমার মনে হয় প্রত্যেকটা মানুষই মনে কুশাসা কুশাসা করে না?
আছে তো, ঠিক আছে।
ঠিক আছে চাচা, সব অনেক ভালো লাগছে।
আমার বিষয়
এটাই তো আমাদের বাংলাদেশের মেইন সম্পদ।
ওই আমরা তো গরিব মানুষ, বুঝেন না,
গরিব চাচা, আপনারা গরিব না তো? আপনি যেটা চাষ করতেছেন, আপনি গরিব, নিজের নিজে যদি গরিব ভাবেন তাহলে ভুল। আপনি অনেক বড় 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 মানুষ, কারণ আপনি যা যা ফ্যামিলিতে লাগে আপনি এগুলো চাষ করতেছেন এবং আমাদের আমাদেরকেও খাওয়াইতেছেন।
বড় মানুষ কর্ম করে খাওয়ায়। সে ঠিক আছে, কর্ম করে খাওয়াটা ভালো।
বাট হ্যাঁ, এটা এটা আসলে আমাদের বাংলাদেশের মেইন সম্পদ। কৃষি যদি আমাদের বাংলাদেশ থেকে, হ্যাঁ আমার কৃষি কৃষি যদি আমাদের বাংলাদেশ থেকে উঠে যায়, আমাদের অবস্থা খুব খারাপ হবে।
আমরা কৃষি সম্পদ, ওই কৃষি সম্পদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো দোয়া করি চাচা, ভালো থাকুন ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করি আপনার।
আপনারা আপনারা এই পুরা গ্রামের প্রেমে পড়ে গেছি আমি।
ও কম বেশি আছে, ওই আধা খানি, একখানি, দেড়খানি, বুঝছেন না?
হ্যাঁ, অসাধারণ অসাধারণ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, এগুলা আসলে অনেক ভালো লাগছে।
সবারই আছে। ওই একটা ফলাই একটা ফলাই একটা ফলাই, বুঝছেন না? বুঝছে না, গরিব মানুষ কি সারা খাই গরিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে ওকে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা।
ইনশাআল্লাহ দোয়া করি।
Oh my God, wonderful. আসলে কি বলবো, ইয়ে পুরা এরিয়াটারই প্রেমে পড়ে গেছি। Oh my God, wonderful, wonderful view. কুশাসা আসলে যে কি সম্পদ আমাদের দেশে। ও মাই গড, কুশাসা আমাদের দেশের মেইন সম্পদ। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? জমিনে যাইতেছেন না? জমিনে যাইতেছেন? আসলে ওয়ান্ডারফুল, ভালো আছে। ও মাই গড, আমাদের country, oh my God, beautiful, beautiful my country, all beautiful, অসাধারণ country. Okay, bye, take care.